সাভার কলমা মেন রোডে কাজের ধীরগতিতে ভোগান্তিতে সাধারণ মানুষ। আসসালামু আলাইকুম। আমি রতন মিয়া, মধু টিভির পক্ষ থেকে সাভার কলমা এলাকার চলমান রাস্তার কাজ নিয়ে একটি বিশেষ প্রতিবেদন উপস্থাপন করছি। সাভার কলমা মেন রোডে ১ কিলোমিটার রাস্তার নির্মাণ কাজ চলছে। তবে কাজের ধীরগতির কারণে সাধারণ মানুষের দুর্ভোগ চরমে পৌঁছেছে। এই রাস্তাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি সাভার থেকে উত্তরা এবং মিরপুরসহ ঢাকার বিভিন্ন স্থানে যাতায়াতের প্রধান সড়ক। রাস্তা নির্মাণের জন্য বর্তমানে সব ধরনের যানবাহন চলাচল বন্ধ। এর ফলে শিক্ষার্থী, চাকরিজীবী এবং ব্যবসায়ীরা চরম ভোগান্তিতে পড়েছেন। বিশেষ করে যাত্রীবাহী গাড়ি না চলার কারণে স্থানীয়দের বিকল্প পথ খুঁজতে হচ্ছে, যা সময় এবং অর্থ দুই বেশি ব্যয় করছে। একজন পথচারী জানান, এটা একটা প্রধান সড়ক। কাজ ধীরগতিতে হচ্ছে, তাই আমরা সবাই ভুগছি। আমাদের দ্রুত এই সমস্যার সমাধান দরকার। এক স্থানীয় ব্যবসায়ী বলেন, রাস্তা বন্ধ থাকায় মালামাল পরিবহন বন্ধ। এতে ব্যবসায় ক্ষতি হচ্ছে। স্থানীয়রা কাজের ধীরগতি নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে দ্রুত কাজ শেষ করার দাবি জানিয়েছেন। এই রাস্তাটি খুলে দেওয়া হলে ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানের সাথে যোগাযোগ পুনরায় স্বাভাবিক হবে। এটি ছিল সাভার কলমা মেইন রোডের বর্তমান পরিস্থিতি নিয়ে আমাদের বিশেষ প্রতিবেদন। সঠিক সময়ে কাজ শেষ না হলে সাধারণ মানুষের দুর্ভোগ আরও বাড়বে। আমরা আশা করি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত এই বিষয়ে পদক্ষেপ নেবে এবং প্রশাসন থেকে উপরোক্ত কর্মকর্তারা দ্রুতগতিতে এটির পদক্ষেপ গ্রহণ করার জন্য দৃষ্টিগোচরে যেন নিয়ে মধু টিভির রিপোর্টার রতন মিয়া স্থান থেকে রিপোর্ট করছেন।